বহু অপেক্ষার পর bcci কালকে কনফার্ম করেছে যে IPL 2019 সম্পূর্ণ ভারতেই খেলা হবে। ফরম্যাট ঠিক কেমন হবে এবং bcci ঠিক কী কী বলেছে আপনাদের সব কিছু বলবো ডিটেলসে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং cricket এর একজন ফ্যান হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই প্রেস করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। bcci তাদের প্রেস রিলিজে এটাই বলেছে যে তারা ভারতেই পুরো IPLটা করতে চাইছে। যদিও সাউথ আফ্রিকার কথাও ভাবা হচ্ছিল, কিন্তু সাউথ আফ্রিকাতে পুরো IPL shift করলে bcci এর প্রচুর টাকার লোকসান হতো। এই জন্য প্ল্যানটাকে ড্রপ আউট করে দেওয়া হয়েছে এবং ভারতেই সম্পূর্ণ IPL করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এবারের IPLটি খেলা হবে ক্যারাভ্যান ফরম্যাটে। আপনারা যদি চান ক্যারাভ্যান ফরম্যাট নিয়ে আমি একটি ভিডিও বানাই তো নিচে কমেন্ট করে সেটা অবশ্যই জানাবেন। এবার কথা বলা যাক কবে থেকে IPL শুরু হবে। তো 23শে মার্চ থেকে এই বছর IPL শুরু হবে, যেটা প্রায় এক সপ্তাহ আগেই শুরু হয়ে যাচ্ছে। আমার আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম IPL 23শে মার্চ থেকে শুরু হতে পারে, তার কারণ যাতে অনেক প্লেয়ার অ্যাভেলেবেল থাকেন এবং ওয়ার্ল্ড কাপের রিহ্যাবের জন্য কিছুটা সময় পান, সেই কারণে এবারের IPLকে এক সপ্তাহ আগেই শুরু করা হবে। এবং bcci এটাও বলেছে IPL 2019-এর পুরো শিডিউল তখনই বেরোবে যখন লোকসভা নির্বাচনের তারিখটা বেরিয়ে আসবে। তার 2-3 দিন পরই bcci schedule release করবে, অর্থাৎ লোকসভা নির্বাচনের তারিখটা বেরিয়ে না আসলে কিন্তু IPL এর শিডিউলটা রিলিজ করা যাচ্ছে না। তো এটাই ছিল IPL 2019-এর একটি ইম্পর্টেন্ট আপডেট। এই ধরনের ইম্পর্টেন্ট আপডেট আমি আপনাদের দিতে থাকবো। আপনারা শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অবশ্যই প্রেস করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।